আমাদের কাজের জন্য যে মইগুলো ব্যবহার করি সেগুলো সাধারণত 16 ফিট বানিয়ে নিই। অনেক সময় 16 ফিট মই দিয়ে কাজ হয় না, তখন এর থেকে বড় মই বা তার বিকল্প ব্যবস্থা নিতে হয়। কিছুদিন আগে 6টা মই বানাতে দিয়েছিলাম, আজ সেগুলো নিতে যাব। প্রতিটা মই কত টাকা নিল বিস্তারিত আপনাদের জানাবো। আমি আমার সারাদিনের কাজের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আমরা এক সপ্তাহ আগে এসে মই অর্ডার দিয়ে গিয়েছিলাম, আর আমরা বলেছিলাম যে প্রতিটা মই পাতলা হতে হবে আর প্রতিটা মই 16 ফিট হতে হবে। যখন অর্ডার দিয়েছিলাম তখনই বলেছিল 10টা মই বানিয়ে রাখবো, যেটা তোমাদের পছন্দ হয় সেটা নিবা আর যেটা পছন্দ হবে না সেটা রেখে দিয়ে চলে যাবা। যেমন কথা তেমন কাজ, 10টা মই বানিয়ে রেখেছে। এর মধ্যে থেকে আমরা যেগুলো বেশি পাতলা ছিল সেগুলো আমরা 6টা বেছে নিলাম। প্রতিটা মইয়ের দাম চেয়েছিল 800 টাকা করে। তো আমরা এর আগে মই কিনেছিলাম 700 টাকা করে। তো এখন তাকে বললাম যে আমরা এর আগেও 16 ফিট মই কিনেছি 700 টাকা করে, তো এখন বলছে যে দাম বেড়েছে। সময়ের সাথে সাথে সবকিছুরই দাম বেড়েছে, যাকে দিয়ে বানিয়ে নিব তারও টাকা বেশি দেওয়া লাগে। যে তারগুলো দিয়ে বাঁধতে হয় সেই তারগুলোরও দাম বেড়েছে, সেজন্য 700 টাকায় দেওয়া যাবে না, এটা 800 টাকায় লাগবে। তো অনেক দামাদামির পরে 750 টাকা করে প্রতি 16 ফিট মই দাম মিটেছিল। তো আমরা 1500 টাকা অ্যাডভান্স করেছিলাম, এখন বাকি টাকাটা দিয়ে আমরা মইগুলো নিয়ে যাব। তবে মইগুলো যেমন চেয়েছিলাম তেমনই পেয়েছি। পাতলা যেহেতু করতে বলেছিলাম সেজন্য ভেবেছিলাম যে চিকন বাঁশ দিয়ে করে দেবে, কিন্তু না, যথেষ্ট মোটা বাঁশ দিয়ে বানিয়ে দিয়েছে ও মজবুত ছিল। তো মইগুলো অনেক ভালো কাজ করে, মনে হচ্ছে ভালো লাগবে। মইগুলা গাড়িতে পাঠিয়ে দিলাম। আর এখন আমি যাচ্ছি customer service এ। কাস্টমারের কমপ্লেন হলো তার আপলোড স্পিড নাই, তবে বলেনি যে কিসে আপলোড স্পিড। আমরা মনে করেছি যে ইউটিউবে আপলোড স্পিড, সেজন্য যাচ্ছি। এখন গিয়ে দেখি যে আসলে কোন সাইডে এই আপলোড স্পিড পাচ্ছে না। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করব তাকে আপলোড স্পিড বাড়িয়ে দেওয়ার। তো সেখানে গিয়ে আসলে দেখতে হবে যে তার কোন সাইডে আপলোড স্পিডটা চাচ্ছে। তো দেখি যে আগে গিয়ে যে আসলে আপলোড স্পিডটা কি কারণে পাচ্ছে না। কোনো কিছু সমাধান দেওয়ার আগে বুঝতে হবে যে সমস্যাটা কোথা থেকে হচ্ছে। তো কাস্টমারকে আমরা বললাম যে আপনি যে সমস্যাটা পাচ্ছিলেন সেই সমস্যাটা আমাদের দেখান, কারণ সামনাসামনি দেখলে আসলে বোঝা যায় যে সমস্যাটা কি হচ্ছে আর কি কারণে হচ্ছে। আমরা সেখানে গিয়েও দেখলাম যে সমস্যা হচ্ছে, সেজন্য আমরা রাউটারটি রিসেট করে নিচ্ছি, দিয়ে দেখবো যে আসলে রিসেট করার পরে সমস্যাটা সমাধান হয় কিনা। আর কাস্টমারের কাজ সম্পর্কে আমার কোনো ধারণা নাই, তারপরেও আপনাদের একটু বুঝিয়ে বলি। কাস্টমার কিছু ড্রেস ডিজাইন করে আর সেগুলো একটি নির্দিষ্ট ওয়েবসাইটে আপলোড করে। এই আপলোড স্পিডটাই সে পাচ্ছে না, এখন আমাদের এটা ঠিক করে দিতে হবে। তারপরে রিসেট দিয়ে কনফিগার করে দেখবো যে আসলে রিসেট করার পরে সেটার আপলোড স্পিড বাড়ে কিনা। আমাদের কনফিগার করা প্রায় কমপ্লিট। এখন আমরা দেখব যে যেই প্রবলেমটা হচ্ছিল সেটাও আবার হচ্ছে কিনা। কম্পিউটারটা বারবার রিফ্রেশ করা হচ্ছে কারণ ফাস্ট করার জন্য। আর ডান কর্নারের নিচের দিকে দেখতে পাবেন যে বারবার দেখা হচ্ছে যে আসলে স্পিডটা বাড়ছে কিনা, কোনো আপডেট হচ্ছে না, বা যতটা কেবিপিএস এ আপলোড হচ্ছিল ততটা কেবিপিএসই দেখাচ্ছে। তো বারবার রিফ্রেশ করা হচ্ছে, আবার পুনরায় আপলোড করা হচ্ছে, এই ছবিগুলো আপলোড করা হচ্ছে, দিয়ে দেখা হচ্ছে যে আসলে আপডেট হচ্ছে কিনা। তো কোনোভাবে আপডেট হচ্ছে না। এখন আমরা আরও একটিভাবে চেষ্টা করব যে দেখা যায় যে আপলোড স্পিডটা বাড়ানো যায় কিনা। এখন সরাসরি ব্রডব্যান্ড কানেকশন দিলাম, যেটা অনুর মাধ্যমে শুধু কম্পিউটার চালানো যায়, সেই কানেকশনটা দিলাম। দিয়ে আইডি পাসওয়ার্ড সেট করে দেখব আসলে যে আপলোড স্পিডটা বাড়ছে কিনা। তো আমরা আইডি পাসওয়ার্ডটা বসিয়ে এনেছি, যেটা user name password internet service প্রোভাইডাররা যেটা প্রদান করে থাকে, সেই ইউজার নেম পাসওয়ার্ডটা বসিয়ে নিয়ে তারপরে আপলোড স্পিডটা চেক করব যে আসলে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের যে ইন্টারনেটটা দিচ্ছে সেটার সমস্যা না রাউটার থেকে সমস্যাটা হচ্ছে। যদি আমাদের সমস্যা হয় তাহলে আমরা চেষ্টা করব সেটা সলভ করে দেওয়ার, আর যদি রাউটার প্রবলেম হয় তাহলে রাউটারটা চেঞ্জ করে নিতে হবে। তো কিছুক্ষণের মধ্যে কানেক্ট হয়ে যাবে, কানেক্টিং দেখাচ্ছে। কানেক্ট হয়ে গেলে আমরা আবার আপলোড দিয়ে দেখব যে আসলে ঠিকঠাক হচ্ছে কিনা। সব ক্ষেত্রে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের সমস্যা থাকে না, কিছু কিছু ক্ষেত্রে রাউটার বা অনুর সমস্যাও থাকে, যে কারণে ইন্টারনেট স্পিড অনেকটা স্লো চলে, আপলোড স্পিড পাওয়া যায় না বা ব্রাউজিং স্পিড পাওয়া যায় না। সেক্ষেত্রে আগে বুঝতে হবে যে আসলে সমস্যাটা কোথা থেকে হচ্ছে, তারপরে সমাধানটা দিতে হবে। যদি ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের সমস্যা থাকে তাহলে তাকে দেখে নিতে হবে। তো এখন onu দিয়ে চালাচ্ছি, এখন অনেকটা আপলোড স্পিড পাচ্ছি। কাস্টমারকে বুঝিয়ে দিলাম যে আমাদের ইন্টারনেটটা ঠিকঠাক আছে, আপনার রাউটার থেকে সমস্যাটা হচ্ছে। যদি আপনার এমার্জেন্সি কাজ হয় আপনি অনুটা কানেক্ট করে আপলোডগুলো দিবেন, আর যখন আপনার আপলোডের প্রয়োজন হবে না তখন আপনি রাউটার কানেক্ট করে রাউটার দিয়ে ফোনগুলো চালাতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে বারবার এরকম করে চেঞ্জ না করে চালাবো, তাহলে একটি ভালো রাউটার কিনে নিলে আপনি আপলোড স্পিডের প্রবলেমটা ঠিক হয়ে যাবে। পরবর্তী কাজের জন্য আমরা এখন রওনা দিয়ে দিয়েছি, আর লোকেশন আমরা জেনে নিয়েছি, সেই লোকেশন অনুযায়ী এখন আমরা যাব, দিয়ে পরবর্তী কাজটা করে দিব। পরবর্তী কাজটাতে খুব একটা বেশি সময় লাগবে না। তো এখন কথা বলে নিচ্ছি সবকিছু ঠিকঠাক আছে কিনা, আর আমাদের সামনে কাস্টমার দাঁড়িয়ে আছে, তো কাস্টমারের সাথেও কথা বলে নিয়েছি আর অফিসেও কথা বলে নিলাম, সবকিছু ঠিকঠাক। এখন আমরা তার টানা শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ তার, আর যে তারটা টানছি সেটা 4 কোর optical fiber. তারটা পুলের উপর দিয়ে পরিয়ে নেওয়া হয়েছে, এখন কাস্টমারের বাসার উদ্দেশ্যে টানা হচ্ছে। কাস্টমারের বাসা থেকে পুলের দূরত্ব খুব একটা বেশি নয়, আনুমানিক 40 থেকে 45 মিটারের মতন তার লাগবে। আর যে তারটা আমরা ব্যবহার করছি সেটা হচ্ছে Optical Fiber 4 কোরের। যেই 4 কোরের অপটিক্যাল ফাইবারটি ব্যবহার করছি সেটার প্রতি মিটারের দাম 13 টাকা করে, এর থেকে বেশি দামেরও আছে। তো আমরা টিজি বক্সটা নামিয়েছি, দেখছি যে টিজি বক্সটা ওপরে ঝুলে আছে, আর এটা হচ্ছে একটা সার্ভিস লাইনের তার ছিল। তো আমরা তারটাকে ঢিল দিয়ে নিচ পর্যন্ত নামালাম, কারণ নিচে না নামালে কাজ করতে সমস্যা হচ্ছে। যেহেতু এখানে 4 স্প্লিটার লাগানো আছে আর 4 স্প্লিটারের আউটপুট একটা ফাঁকা ছিল, সেই জন্য কোনো স্প্লিটার এখানে ব্যবহার করতে হচ্ছে না। আর এখানে যথেষ্ট পরিমাণ লেজার আছে, ইন্টারনেটের স্পিড কোনো অংশে কম বা ডাটা লস প্রবণতা থাকছে না। যে পয়েন্টগুলোতে আগে থেকে স্প্লিটার লাগানো থাকে সেই পয়েন্টগুলো থেকে সংযোগ দিতে খুব একটা বেশি সময় লাগে না, কারণ স্প্লিটার লাগাতে অনেকটা সময় লাগে, অনেক কয়টা জয়েন্ট হয়। আর যদি স্প্লিটার লাগানো থাকে তাহলে একটা জয়েন্ট হয়, সেজন্য খুব একটা বেশি সময় লাগে না। আর এই জয়েন্ট দিয়ে এটা গুছিয়ে রাখতে যতটুকু সময় ততটুকু সময়ই লাগে। তো এখানে সুন্দরভাবে জয়েন্টটা দিয়ে গুছিয়ে রেখে এটা পুলে তুলে দেব। তারপরে কাস্টমারের বাসায় গিয়ে একটু কাজ আছে, সেই কাজটা করে দেব। অনেকেই জানতে চেয়েছিলেন যে ডিভিপি 760 মেশিন দিয়ে কেমন কাজ হয়, ডিবি লস কেমন যায়। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই মেশিন দিয়ে কাজ আমরা দীর্ঘদিন যাবৎ করছি, মেশিনটার বয়সটাও অনেক। আর এটাতে ডিবি লস খুব কম যায়, 0.01 ডিবি, কোনোটায় 0.02, কোনোটায় 00, এইরকমটায় খুব বেশি হয়। তবে 0.03 এটা খুবই কম হয়। তো ডিভিপি 760-এর থেকে ডিভিপি 760 প্রোটা অনেকটাই বেটার সার্ভিস দেয়। বাইরের কাজ কমপ্লিট, আর সামনে যে বাসাটা দেখছেন এই বাসাতেই সংযোগটা হয়েছে। এখন বাসার মধ্যে গিয়ে কাজটুকু করে দিব। আর রাউটার হিসেবে ব্যবহার করছে টেন্ডা F6 router. আর আমাদের বাইরের ভেতরের সব কাজ কমপ্লিট। আমি এখন ওয়েট করছি কাস্টমারের বিলের জন্য। আর মইটা যেখান থেকে নিয়েছিলাম এখন মইটা সেখানে রেখে দিব। এখন একটি কাস্টমার সার্ভিসে যাচ্ছি, অফিস থেকে ফোন নাম্বার দিয়ে দিয়েছে, লোকেশন কাস্টমার থেকে জেনে নিয়েছি। কাস্টমারের কমপ্লেন হলো কোনো ব্রাউজারে ব্রাউজিং করতে পারছে না, সেজন্য আমরা যাচ্ছি যে আসলে কাস্টমার যেটা বলছে সেটা ঠিকঠাক কিনা। আর আমাদের ইন্টারনেটেরও কোনো সমস্যা নাই, সেজন্য খুব দ্রুততার সাথে যাচ্ছি যে সমস্যা থাকা অবস্থাতে যদি যেতে পারি তাহলে সমাধান দেওয়া আমাদের জন্য সুবিধা হবে, কারণ সমস্যা অবস্থায় থাকলে আসলে বুঝতে পারবো যে কি কারণে এমনটা হয়েছে। আর যদি সেটা সমাধান হয়ে যায় তাহলে পরবর্তীতে আবার যেতে হতে পারে, কারণ একবার যদি সমাধান হয়ে যায় তাহলে তো বুঝতে পারলাম না যে কেন এমনটা হলো। যদি আমরা সমস্যা অবস্থায় যেতে পারি তাহলে বুঝতে পারবো যে কোথা থেকে সমস্যাটা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন গিগাবিটের 16 পোর্টের সুইচ লাগানো আছে। আর এখানে 16টা পোর্ট থেকে 16টা আইডি চালানো যাবে। আর এখান থেকে একটি রাউটারেও লাইন দেওয়া আছে। তো এখানে 16টা আইডি চলে না, কয়েকটা চলে। এখানকার কনফিগারেশনটা আপনাদের একটু বুঝিয়ে বলি তাহলে বুঝতে পারবেন। অনু থেকে সুইচে কানেকশন দেওয়া আছে, আর সুইচের প্রতিটা আউটপুট থেকে এখানে যতগুলো পিসি দেখছেন সব পিসিতে কানেকশন দেওয়া আছে। আর এই সুইচ থেকে আবার একটি রাউটার চালাচ্ছে, আর প্রতিটাতে একটি করে আইডি চলে। এখানে অনেকগুলো পিসি আছে, এটা হচ্ছে ফ্রিল্যান্সিং করে ভাই, সেজন্য অনেক পিসির প্রয়োজন। আমরা এসে প্রবলেম সম্পর্কে জানতে ছিলাম, তো ভাই বলল যে এখন আপাতত ঠিক আছে। তো এমনটা হয়ে গেছে যে ডাক্তার আসার পূর্বে রুগী সুস্থ হয়ে গেছে, তো এসে কোনো সমস্যা পাইনি। তো আবার চলে যাচ্ছি যে যখন সমস্যা হবে আবার ফোন দিলে আবার আসা লাগবে। এখন যে কাজটা করতে এসেছি এটা হচ্ছে অনুতে লাল লাইট জ্বলছে, এটা ঠিক করে দিতে হবে। আর লাল লাইট জ্বলার কারণ হলো তারটা কোনোভাবে ছিঁড়ে আছে। তো এখানে চেক করলাম ঠিকঠাক আছে। বাইরে এসে দেখি যে একটি ঝুলন্ত টিজি ছিল, যেটা 2 পোর্ট টিজি, সেটা হচ্ছে কোনোভাবে ভেঙে গেছে, সেজন্য আবার এটা ঠিক করতে হচ্ছে। অনেক খোঁজাখুঁজির পর পেয়েছি। তো এটা ঝুলন্ত অবস্থায় ছিল, কেউ ঢিল মেরে ভেঙে ফেলেছে।
তো বুঝি না যে এরকম করার কি দরকার, শুধু শুধু আমাদের কাজ বাড়িয়ে দেওয়ার। তো আমরা ঠিক করে দিয়েছি, একটু খোঁজা লাগছে যে কোথায় তারটা ছিঁড়ে গেছে। এটা এখন জোড়া দিয়ে দিলেই কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এখানে 4 কোর ফাইবার, সেজন্য 4টা জোড়া দিতে হচ্ছে। আবার একটি নতুন বক্স লাগাতে হচ্ছে অনেকটা সময়। আর যেহেতু এটা ঝুলন্ত টিজি সেজন্য এক প্রান্তে থেকে তারটাকে ঢিল দিতে হয়েছে, মানে অনেক কাজ আর অনেক সময় লেগে গেছে। আর যিনি ভেঙেছেন তা তো বেশি সময় লাগেনি, জাস্ট একটা ঢিল মারতে যতটুকু সময় লাগে ততটুকু সময়ের মধ্যে একটা টিজি বক্স ভেঙে ফেলেছে। আর আমাদের লাগাতে অনেকটা সময় লাগছে। যে টিজি বক্সগুলো ঝুলন্ত অবস্থায় থাকে সেগুলো ঠিক করতে অনেকটা কষ্ট হয়ে যায়, আর রোদের মধ্যে কাজ করতে হচ্ছে আরও বেশি কষ্ট হয়ে যাচ্ছে। তবে খুব একটা সময় আর লাগবে না, কাজ শেষ করে ফেলেছি। এখান থেকে তারটাকে ঢিল দিয়ে কাজ করেছিলাম, আবার তারটাকে টেনে বেঁধে দিলাম, বেঁধে দিয়ে এখানকার কাজ কমপ্লিট করলাম। এরপরে আরও একটি ছোট্ট একটি কাজ আছে, সে কাজটা হলো Cat6 তার দিয়ে একটি রাউটার চলে, সবাই মিলে চালায়, সেটাতে ইন্টারনেট নাই। তো আমি এখন যাচ্ছি যেখান থেকে লাইনটা আসছে সেখানে, কারণ এখানে ল্যান পাচ্ছে না, তার মানে হয়তো বা যেখান থেকে সংযোগটা দেওয়া হয়েছে সেখানে কোনো সমস্যা হয়েছে। এখানে যে বড় অনুটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুয়াওয়ের 4 পোর্টের অনু। এখান থেকে দুইটা সংযোগ চলছে, এই টেন্ডা F6 রাউটারের সংযোগ দেওয়া আছে, আর আরেকটা সংযোগ দেওয়া আছে যেখান থেকে সমস্যা হচ্ছিল সেখানে। তো ল্যান পাচ্ছিল না, তো আমি পোর্ট চেঞ্জ করে দিলাম। পোর্ট চেঞ্জ করে দেওয়াতে এখন লাইনটা পাচ্ছে। দুইটা পোর্টে মূলত কাজ করছে না, আর মাঝে দুইটা পোর্টে কাজ করছে। আর এখানে দেখতে পাচ্ছেন লেজার পেছন থেকে দেওয়া আছে, এটা হচ্ছে 4 পোর্টের অনু। যারা একটি অনু ব্যবহার করে দুইটা থেকে তিনটা চারটা আইডি চালাতে চান তারা 4 পোর্টের অনু কিনে নিতে পারেন বা 2 পোর্টের অনু কিনে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি একটা অনু ব্যবহার করে দুইটা সংযোগ চালাতে পারবেন। এখানে ল্যান সমস্যা এটাও ঠিক করে দিলাম, তবে যেখানে রেড সিগন্যাল ছিল সেখানে সমস্যাটা সমাধান করেছি, কিন্তু ইন্টারনেটটা বলছে পাচ্ছে না, তো সেখানে আবার যাব। কিছুক্ষণ আগে যেখানে কাজ করলাম আর এখন যেখানে যাচ্ছি দুইটা একেবারে পাশাপাশি, সেজন্য বেশি সময় লাগবে না। আমরা এখন আবার যাব যেখানে রেড সিগন্যাল ছিল। তো এখানে চলে আসছি, দেখছি যে সব কিছু ওকে। হঠাৎ নেট চলে আসছে, সেজন্য নেট অ্যাক্সেস দিচ্ছে না। এটা এখন বন্ধ চালু করলেই ঠিক হয়ে যাবে। তো বন্ধ করার জন্য আমি উপরে উঠেছি, এটা এখন বন্ধ করে চালু করব, তাহলে ঠিক হয়ে যাবে। কারণ যখন নেট চলে যায় তারপরে যদি আবার হঠাৎ নেট চলে আসে তাহলে ডিভাইসগুলো নেট অ্যাক্সেস দেয় না, সেক্ষেত্রে একবার বন্ধ চালু করলে আবার নেট চলে আসে। আবার অনেক ডিভাইস আছে যেগুলো হচ্ছে বন্ধ করা লাগে না। আর এই ঝুলন্ত টিজিটাকে এবার লম্বালম্বি করে দিয়েছি যেন ঢিল মেরে না ভাঙতে পারে। আজ এ পর্যন্ত, এই পরবর্তী কোনো ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।